দেশে বহুদিন ধরে বামধারার রাজনৈতিক দলগুলোর তৎপরতা খুব একটা দৃশ্যমান না হলেও অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর চুরি, ডাকাতি, ছিনতাই সহ বিভিন্ন সামাজিক অপরাধের ইস্যু সামনে রেখে হঠাৎ সক্রিয় হয়ে উঠছে বাম দলগুলো। এসব রাজনৈতিক দল এবং তাদের সহযোগী সংগঠনগুলোর এমন অপতৎপরতা নানা প্রশ্নের জন্ম দিয়েছে। জানা যায়, বামদের উপর ভর করে দেশকে অস্থিতিশীল করার মাস্টার প্ল্যান তৈরি করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্রের নেপথ্যের কলকাঠি নাড়াচ্ছে প্রতিবেশী রাষ্ট্র ভারত। লক্ষ্য করা যাচ্ছে, বহুদিন পর ফের সক্রিয় হয়ে উঠছে গণজাগরণ মঞ্চের সেই কুশীলবরা, যারা প্রায় প্রতিনিয়ত বিভিন্ন স্থানে সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করে যাচ্ছে। এসব সংগঠনের কর্মসূচিতে যোগ দিচ্ছে আওয়ামী লীগের দোসররা। বিশ্লেষকদের মতে, মূলত মুখে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেও বাস্তবে বেশিরভাগ বাম দল একে অপরের পরিপূরক। এজন্য বাম দলগুলোকে আওয়ামী লীগের বি টিম হিসেবে চিহ্নিত করা হয়। অতীতে আওয়ামী লীগের সঙ্গে বিভিন্ন ইস্যুতে তাদের জোটবদ্ধ আন্দোলনের বহু নজিরও রয়েছে। আওয়ামী লীগ এবং বাম দলগুলোকে দিয়ে প্রতিবেশী রাষ্ট্র নানা কৌশলে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে থাকে। বর্তমানে আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়ায় বাম দলগুলোকে বিভিন্ন ইস্যুতে মাঠে নামানোর কৌশল অবলম্বন করেছে। আর এতে ইন্ধন দিচ্ছে সেই প্রতিবেশী রাষ্ট্র ভারত। গত বছরের জুলাই আগস্ট জুড়ে দেশব্যাপী গড়ে ওঠা কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তী এক দফা দাবির আন্দোলনের বাম ধারার রাজনৈতিক দলগুলো তেমন দেখা মেলেনি। সে বামরাই এখন হুট করে রাজপথে অতিমাত্রায় সক্রিয়। বিশ্লেষকদের মতে, দেশের বাম ধারার রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি বেশ পুরনো। তাদের বিরুদ্ধে সুবিধাবাদী রাজনীতি করার অভিযোগও প্রতিষ্ঠিত। কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দেশের বামধারার রাজনৈতিক দলগুলোকে ঢালাওভাবে মূল্যায়ন করা ঠিক হবে না। তবে তাদের বামপন্থী অনেক দলের সঙ্গে আওয়ামী লীগের পুরনো ও ঐতিহাসিক সখ্যতা রয়েছে। সুবিধাবাদী রাজনীতির অংশ হিসেবে তারা আওয়ামী লীগের লেজুড়বৃত্তি করে থাকেন। কেউ কেউ আওয়ামী লীগের বদান্যতায় মন্ত্রী এমপিও হয়েছেন। নানা ধরনের সুযোগ সুবিধাও নিয়েছেন তারা। আমরা মনে করি, স্বৈরাচারী সরকার পাশাপাশি তাদের দোসরদের তৎপরতার বিষয়ে সরকারকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সরকারের বিরুদ্ধে দেশের ভেতর এবং বাহিরে যত ধরনের ষড়যন্ত্রের আশঙ্কা রয়েছে, সব বিষয়ে সরকারকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।